জামায়াত শিবিরের সংগঠনে মুগ্ধ শ্বশুর জামাই। বিএনপি এখন এমন এক রাজনৈতিক অবস্থানে দাঁড়িয়ে যেখানে তাদের অঙ্গ সংগঠনগুলোর ভবিষ্যৎ নিয়ে দলীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রকাশ্যেই উদ্বেগ প্রকাশ করছেন। বিশেষ করে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃত্ব ও কার্যক্রম নিয়ে তিনি ক্ষোভ প্রকাশ করেছেন। একদিকে যখন বিএনপির নেতাকর্মীরা জামায়াতে ইসলামীর বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় নানা ব্যঙ্গাত্মক বক্তব্য দিচ্ছেন, তাদের গুপ্ত সংগঠন কিংবা রগ কাটা বলে ট্রল করছেন, তখন দলের দ্বিতীয় শীর্ষস্থানীয় নেতা মির্জা ফখরুল প্রকাশ্যেই শিবির ও জামায়াতের প্রশংসা করে আলোচনায় ঝড় তুলছেন। সম্প্রতি জিয়াউর রহমান ফাউন্ডেশনের এক আলোচনা সভায় মির্জা ফখরুল বলেন, জামায়াত আমার পছন্দের দল নয়, কিন্তু তাদের সাংগঠনিক কৌশল ও প্রক্রিয়া অত্যন্ত বিজ্ঞানসম্মত। তিনি আরও বলেন, ইসলামী ছাত্র শিবির হচ্ছে এমন একটি সংগঠন যেখানে নেতৃত্বে আসতে হলে বই পড়ে জ্ঞান অর্জন করতে হয়। শিবিরের প্রকাশনা ছাত্র সংবাদ ও কিশোর কণ্ঠ এর প্রশংসাও করেন তিনি। ফখরুলের মতে, প্রতি মাসে তারা যেসব জ্ঞানের বই প্রকাশ করে তা দেশের ছাত্র সমাজে ইতিবাচক প্রভাব ফেলছে। এ বক্তব্যে তিনি বিএনপি ও ছাত্রদলের প্রতি এক প্রকার হতাশাও প্রকাশ করেন। প্রশ্ন তোলেন, আমাদের ছাত্রদলে কেন এমন জ্ঞানভিত্তিক কাজ নেই? কেন নেই কোনো চিন্তাশীল সংগঠন? তরুণদের আকর্ষণ করার মতো কর্মসূচি কোথায়? এমন বক্তব্যের রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি কেবল একটি বক্তৃতা নয়, বরং বিএনপির ভবিষ্যৎ ছাত্র রাজনীতির উপর একটি সতর্ক সংকেত। মির্জা ফখরুলের বক্তব্যে উঠে আসে ছাত্র শিবিরের নানা সামাজিক উদ্যোগ, যেমন উচ্চশিক্ষা বিষয়ক সেমিনার, ফ্রি হেলথ ক্যাম্প, বৃক্ষরোপণ, গ্রীষ্মে বিশুদ্ধ পানির ব্যবস্থা, পাঠচক্র, এমনকি চাকরির প্রস্তুতি বিষয়ক ওয়ার্কশপ। তিনি বলেন, শিবিরের মধ্যে নেতৃত্ব নিয়ে মারামারি নেই, প্রতিদ্বন্দ্বিতা নেই, আছে ভাইয়ের মতো সম্পর্ক। অন্যদিকে ছাত্রদলের কর্মকাণ্ড নিয়ে তার হতাশা স্পষ্ট। চাঁদাবাজি, টেন্ডারবাজি, সহিংসতা যা জিয়াউর রহমানের আদর্শ নয়। এই পরিপ্রেক্ষিতে মির্জা ফখরুল তার দলের নেতাকর্মীদের আহ্বান জানান, টেন্ডারবাজি নয়, ছাত্রবান্ধব কর্মসূচি নিতে হবে। অথচ বাস্তবে দেখা যাচ্ছে বিএনপির অনেক নেতাই জামায়াত শিবিরের জনপ্রিয়তা সহ্য করতে না পেরে তাদের বিরুদ্ধে বিষোদ্গার চালিয়ে যাচ্ছেন। এদিকে মির্জা ফখরুলের জামাতা ও রাজনৈতিক বিশ্লেষক ফাহাম আব্দুস সালামও একটি লেখায় উল্লেখ করেছেন, জামায়াতের সামাজিক শক্তি বা সোশ্যাল ক্যাপিটালের প্রধান অবদান আসলে ছাত্র শিবিরের। তার মতে, শিবিরের রাজনৈতিক প্রোগ্রাম অনেক বেশি আধুনিক ও সংগঠিত। এমনকি এনসিপি জাতীয়তাবাদী নাগরিক পরিষদকে শিবিরের সঙ্গে কাজ করার পরামর্শও দেন তিনি। জামায়াতের অর্থনৈতিক শক্তির কথাও এসেছে আলোচনায়। ইসলামী ব্যাংকের শক্ত ভিত কিভাবে সরকারের নজরে পড়ে তা মনে করিয়ে দিয়ে ফখরুল বলেন, জামায়াতের বাইতুল মাল একটি কার্যকর ব্যবস্থা যা রাজনৈতিক সহিংসতায় ক্ষতিগ্রস্ত পরিবার ও কর্মীদের পুনর্বাসনের কাজে লাগে। শেখ হাসিনার সরকার ইসলামী ব্যাংক নিয়ন্ত্রণের চেষ্টা করলেও জামায়াতের আর্থিক কাঠামো অক্ষুণ্ণ রয়েছে বলেই তার পর্যবেক্ষণ। সব মিলিয়ে একদিকে বিএনপির শীর্ষ নেতারা শিবিরের মেধাভিত্তিক সাংগঠনিক কাঠামো ও রাজনৈতিক কৌশলের প্রশংসা করছেন, অন্যদিকে দলের কর্মীরা তাদের বিরুদ্ধেই বিষোদ্গার করছেন। বিশ্লেষকদের মতে, এই দ্বিমুখী অবস্থান বিএনপির ভবিষ্যতের রাজনীতিকে আরও অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে।